আর সৌদিগুলো হয়েছে যত উদ্ভট সব কাজের ফিরিস্তি নিয়ে আসবে আপনার কাছে, সেগুলো না চাইতেও আপনাকে করে দিতে হবে। যে কাজ আপনি কখনো করেন নাই, চিন্তাও করেন নাই এটা কোনো কাজ, ওই ধরনের কাজ নিয়ে আপনার কাছে নিয়ে আসবে এবং আপনাকে দিয়ে সেটা করাবে। এটাই হচ্ছে সৌদি। রুটিটা উল্টে দিলাম, তরকারিটা বেড়ে নিচ্ছি। তরকারিটা আপনাদেরকে একটু দেখাই। যে দেখতে পাচ্ছেন আমার তরকারি, জানি না কেন এত লাল দেখাচ্ছে, আসলে এতটা লাল নয়, হয়তো ক্যামেরার ইফেক্টের কারণে লাল দেখাচ্ছে। এই যে রুটি গরম হচ্ছে, মাশাআল্লাহ। রুটিটা গরম হয়ে গেছে। এই যে রুটি খাবো, এই যে রুটি খাবো, বিসমিল্লাহ। হুম, ভালো লাগছে। মিমিয়া সৌদিরা কোনো কিছু ভালো লাগলে মিয়া মিয়া বলে, মানে একশো একশো এরকমটা বলে। দেখতে পাচ্ছেন পানি, এক মগ পানি নিয়েছি, এই পানিটা আমি খাবো। এক মগে আমার মনে হচ্ছে যে এক লিটার উপরে পানি আছে এখানে, মগটা অনেক বড় তো।
আর প্রত্যেক দিন আমি সকালে দুইটা রুটি খাই, প্রত্যেক দিন রাতে দুইটা রুটি খাই, আর দুপুরবেলাতে ভাত খাই।